আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ হাদিসটিকে সহিহুল জামির 5028 নম্বর হাদিসটিকে সহিহ বলেছেন। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাহাবী, তিনি বর্ণনা করছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা আ'লামান্না আকওয়ামান মিন উম্মতি, আমার উম্মতের কিছু সম্প্রদায়কে, কিছু জাতিকে, কিছু মানুষকে আমি জানি তাদেরকে। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দেওয়া হয়েছে তাদের সম্পর্কে, যারা গোপন পাপে লিপ্ত, লুকিয়ে লুকিয়ে মানুষের চোখে ধুলো দিয়ে, বাহ্যিক মুসল্লি, বাহ্যিক একবারে হাফেজে কোরআন, আলেমে দ্বীন, আর কারি সাহেব, আর হাজি গাজী, আর তারপরে বড়ই নেক, তাহাজ্জুদ গুজার, সোমবার বৃহস্পতি রোজা রাখে, ছয় সওয়ালে রোজা রাখে, আর কত নেক আমল করে, বাহ্যিক অনেক আমল করে, কিন্তু তাদের ভিতরের অবস্থা খুব খারাপ, গোপন পাপ তাদের জীবনে রয়েছে। লা আলামান্না আকওয়ামান মিন উম্মতি, আমার উম্মতের বেশ কিছু সম্প্রদায়কে, কওমের বহু বচন আকওয়াম, বহু জাতীয় হইতে পারে, বহু মানুষ, বহু মানুষ আছে যাদেরকে আমি জানি, ইয়াতুনা ইয়াউমাল কিয়ামাতি বিহাসানাতিন আমসালা জিবালে তেহামা, তারা হাসরের মাঠে আসবে সর্বহারা নিঃস্ব হয়ে নয় যে নেকি নাই, কোনো নেকি করেনি এমন নয়, তারা কিয়ামতের দিন এত পরিমাণ বেশি নেকি নিয়ে আসবে হাসানাত, যেসব নেকির পরিমাণ হবে এক একজনের আমসালা জেবালে তেহামা, তেহামা অঞ্চল যে আরব এলাকায় রয়েছে, আরব দেশে রয়েছে, আরব দেশের তেহামা অঞ্চলের যে পর্বত আর পর্বত, পর্বতমালা শুধু একের পর এক, হ্যাঁ, পাহাড় আর পাহাড়, সেসব পাহাড় পর্বত পরিমাণ নেকি নিয়ে আসবে। সুবহানাল্লাহ, একটি পাহাড় সমান নয়, শুধু উহুদ পাহাড় কথা বলা হয়নি, তেহামা এলাকায় শুধু পাহাড় আর পাহাড়। আপনি যখন মক্কা থেকে সফর করবেন আপনি তাইফের দিকে, পাহাড় আর পাহাড়, তাই না? মক্কা থেকে মদিনার দিকে যাচ্ছেন, পাহাড় আর পাহাড়, ঠিক কিনা? এইরকম আরবে বেশ কিছু অঞ্চল রয়েছে, পাহাড় আর পাহাড়। জি, তো তেহামা অঞ্চলের যে বহু পাহাড় পর্বতমালা রয়েছে, সেসব পাহাড় পর্বত পরিমাণ নেকি নিয়ে হাসর মাঠে হাজির হবে। নেকির অভাব ছিল না তাদের, দুনিয়াতে নেকি অনেক সঞ্চয় করেছে, ফরজ ওয়াজিব নফলের অনেক নেকি করেছে। ফায়াজালুহাল্লাহু হাবা মানসুরা, তাদের এই পাহাড়, বহু পাহাড় পর্বত সমপরিমাণ নেকিগুলিকে আল্লাহ রাব্বুল আলামিন ধূলি কণার মতো করে উড়িয়ে দেবেন। হাবা মানসুরা, বিক্ষিপ্ত ধূলিকণা, ধূলিকণা তো ধুলা, তাই না? কিন্তু হাওয়া বলা হয় যেগুলি আপনি রোদ্রের সময় জানালা যদি খুলে রাখেন তো জানালায় দেখবেন যে মনে হচ্ছে শুধু গর্দা উঠছে, ধুলো উঠছে, তাই না? আসলে ধুলো টুলো নেই, একটু ধুলো পাবেন না, পাবেন? কিন্তু দেখতে চোখে কি মনে হচ্ছে যে শুধু ধুলো আর ধুলো। এইভাবে তাদের বহু পাহাড় পর্বত সমপরিমাণ নেকি নিয়ে যে তারা হাসর মাঠে হাজির হবে, সেগুলিকে আল্লাহ কি করবেন? ধুলি কণার মতো উড়িয়ে দেবেন, বিক্ষিপ্ত করে, বিক্ষিপ্ত করে। বিক্ষিপ্ত ধুলি কণাকে একত্রিত করা যায় না। এক জায়গায় যদি ধুলো বালির পাহাড় থাকে তাহলে তো ঠিক আছে, কিন্তু বিক্ষিপ্ত হয়ে গেলে আর জমা করা যায় না।
কালা সাওবান ইয়া রাসূলুল্লাহ, সাওবান সাহাবী বলেন, হে আল্লাহ রাসূল, সিফহুম লানা জাল্লিহিম লানা, তাদের বর্ণনা আমাদের সামনে পেশ করুন, তারা কারা, কোন ধরনের লোক তারা, জাল্লিহিম লানা, আমাদের সামনে বিষয়টি সুস্পষ্ট করুন, স্পষ্ট করে তুলে ধরুন। বুঝতে পারলাম না যে পাহাড়, বহু পাহাড় সমপরিমাণ নেকি নিয়ে আসবে, আর সেই সব সমস্ত নেকিকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন সর্বহারা নিঃস্ব করে দেবেন যে সমস্ত ধূলিকণার মতো শেষ হয়ে যাবে। কেন আমাদের সামনে বিষয়টি সুস্পষ্ট করেন? আল্লাহ না কোনা মিনহুম ওয়া নাহনু লা না'লামু, আমরা অজ্ঞাত অবস্থায় না জানার কারণে যেন তাদের দলে শামিল হয়, আমরাই সেই ক্যাটাগরির না হয়ে যাই যে নেকি তো অনেক করেছি, জিহাদ করলাম, ফরজ ওয়াজিব করলাম, কত হিজরত করলাম, কোরবানি করলাম, সব কিছুই করলাম ইসলামের জন্য, আর তারপর আমাদের নেকিগুলি সব শেষ হয়ে গেল, এমনটা নয়। তাহলে তখন রাসূল বলেন, আমা ইন্নাহুম ইখওয়ানুকুম ওয়া মিন জিলদাতুকুম, দেখো ওরা কোনো অমুসলিম না, ওরা হিন্দু খ্রিস্টান না, কাফের না, কাফের তো জন্মসূত্রে কাফের। ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, কাফেরদের জন্য আল্লাহ বিনা হিসাবে জাহান্নাম রেখেছে, কোনো হিসাবেরই প্রয়োজন নেই। কিসের হিসাব? নাকি থাকবে তাহলে না হিসাব, কোনো হিসাব নেই তাদের। জি। আর সবচেয়ে ভালো শ্রেণী তার বিপরীত, যারা বিনা হিসাবে জান্নাত, বিনা হিসাবে, কোনো হিসাবই না, যাও জান্নাত যাও। সুবহানাল্লাহ, ভাগ্যবান তারা, আম্বিয়া, সিদ্দিকিন, শুহাদা। জি, আল্লাহর দিনের নিষ্ঠার সাথে, ইখলাসের সাথে যারা খেদমত করেছে, হ্যাঁ, সে অর্থ দিয়ে খেদমত হোক, এলেম দিয়ে, জরুরি নয় যে শুধু এলেম দিয়ে আলেম হইলেই না, কেউ তার অর্থ ছিল, এলেম ছিল না, কিন্তু অর্থ দিয়ে ইসলামের খেদমত করেছে। কেউ তার বিদ্যা বুদ্ধি দিয়ে, তার টেকনোলজি দিয়ে, আজকাল সায়েন্স টেকনোলজির যুগ, হ্যাঁ, তার সে যান্ত্রিক যোগ্যতা, এই যে যান্ত্রিক সভ্যতার যুগে সেই যোগ্যতা দিয়ে ইসলামের খেদমত করেছে, যেটা হয়তো অনেক আলেম দ্বারা হয়তো না, হয়তো তার কাছে এলেম আছে, কিন্তু সেটা সারা দুনিয়ার ঘরে ঘরে আর পকেটে পকেটে, হ্যাঁ, পৌঁছে দেওয়ার মতো ব্যবস্থা হয়তো হয়তো না। এই কাজগুলি যারা হয়তো করেছে, আল্লাহ রাব্বুল আলামিন এমন মানুষ, বহু মানুষ হবে যাদেরকে বিনা হিসাবে জান্নাত দেবেন, আর অসংখ্য মানুষ হবে, বরং অধিকাংশ মানুষ হবে তাদের বিনা হিসাবে জান্নাত। তাদের যাদের মূল জান্নাতে যাওয়ার চাবি নেই, লা ইলাহা ইল্লাল্লাহ, তাওহীদ নেই, শিরকি জীবন যাপন করে চলে গেছে, মুশরিক হয়ে দরগা দুর্গা পূজা করে চলে গেছে। কেউ দুর্গায় ধর্ণা দিয়েছে, কেউ দরগায় ধর্ণা দিয়েছে, কেউ তৃতীয়বাদ বিশ্বাসী খ্রিস্টান, কেউ ইহুদি, জি, কেউ নাস্তিক, কেউ মাজারপন্থী। আর সেই অবস্থায় দুনিয়া থেকে চলে গেছে বিনা তবা, তবা নসিব হয়নি হতভাগাদের, বিনা হিসাবে জাহান্নাম। এরা কারা? যারা অনেক নেকি নিয়ে হাসর মাঠে হাজির হয়েছে, না জেনে তাদের দলে যেন সামিল না হই বলে দেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমা শোনো, ইন্নাহুম ইখওয়ানুকুম, তারা তোমাদেরই ভাই, মানে তোমাদের মুসলিম ভাই, তারা অমুসলিম না। অমিন জিলদাতিকুম, তোমাদের স্বজাতি, তোমাদের স্বজাতি। আরব হলে আরব জাতি, আর বাঙালি হলে বাঙালি মুসলিম, হ্যাঁ মুসলিম জাতি। আর আসল জাতি হচ্ছে ইসলামের জাতীয়তা, মুসলিম জাতি। তোমাদের মতোই তারা মানুষ, ইয়াজুজ মাজুজের বংশ না। তোমাদের ভাই, দিনী ভাই তোমাদের মুসলিম, এবং তোমাদের মতোই মানুষ তারা। ওয়ায়াখুযুনা তারা রাতে তাহাজ্জুদ পড়তো যেমন তোমরা তাহাজ্জুদ পড়ছো। সাহাবায়ে কেরাম যেমন তাহাজ্জুদ পড়ছেন, ওরা তাহাজ্জুদ গুজার ছিল এরা, এই জন্য এত নেকি সঞ্চয় করে গেছে। কিন্তু সমস্ত নেকি কি হয়েছে? ধূলিকণার মতো উড়িয়ে দেওয়া হয়েছে। ওয়ালাকিন্নাহুম আকওয়ামুন, তাহলে তারা এমন, কিন্তু তারা এমন হতভাগা জাতি যে ইযা খালাউ বিমাহারিমিল্লাহ ইনতাহাকুহা, যখন তারা আল্লাহর হারাম বিষয়গুলির ক্ষেত্রে নির্জনতায় যেত, একাকী হইতো, গোপনে সুযোগ পেত যে এই হারাম কাজটি এখন করলে কেউ টের পাবে না, আমার মা জানতে পারবে না, আমার বাবা জানতে পারবে না, আমার ছেলে মেয়েরা বাড়িতে আছে তারাও জানতে পারবে না, আমার স্ত্রী জানতে পারবে না, আমার স্বামী জানতে পারবে না, আমার কফিল জানতে পারবে না, আমার সরকার জানতে পারবে না, আমার গোয়েন্দা বিভাগ জানতে পারবে না, কেউ জানতে পারবে না। সুবহানাল্লাহ। ইযা খালাউ, খালাউ খালিতে, খালি মানে কি? শূন্য হয়ে যাও, তাই না? খালি শব্দটি কিন্তু আমরা বাংলা ব্যবহার করছি, তাই না? আমি খালি আছি, হ্যাঁ শূন্য। যখন নির্জনে খালি জায়গায় যেত, খালি জায়গায় বলি না আমরা খালি জায়গায়, জি, যখন নির্জনতায় যেত খালাউ, আর সেখানে হারাম কথা কাজের সুযোগ পেত, হারাম কথা কাজের সুযোগ পেয়ে গেল, যে কোনো হারাম হোক না কেন, সেই কাগজপত্রের হ্যাঁ জালিয়াতি করে হোক, আর জেনা ব্যভিচার হোক, আর সমকামিতাই হোক, আর পর্নোগ্রাফি ব্লু ফিল্ম হোক, হ্যাঁ যেমন আজকাল ব্লু ফিল্ম রোগ, হ্যাঁ নোংরা ছবি দেখা রোগ, অথবা বেগানা নারীর সাথে বেগানা পুরুষের আপনার প্রেম আলাপ হোক, পরকীয়া প্রেম হোক, জি, নারীর আসক্তি, পুরুষের আসক্তি, বেগানা পুরুষের আসক্তি, নারী পুরুষের, এসবগুলি নির্জন হয় না? সবার সামনে হবে? সবার সামনে তো বোরকা পরে আছে হয়তো, সবার সামনে বোরকা না বললে বলছে বোরকা না পরলে কি হবে, আমার পর্দা এখানে আছে। বেদিন কিছু মহিলা আছে, এইখানে পর্দা আছে, ওর দাবিতে কম না, বুঝতে পারছেন না? দাবিতে কম না। এরা বেশি হ্যাঁ বদ প্রকৃতির, যে যত বেশি বদ প্রকৃতির, হ্যাঁ আমাদের সমাজে একটা কথা আছে না, চোরের মায়ের বড় গলা, বুঝতে পারছেন না? নাস্তিক, বেদিন, ইসলামের দুশ্মনরা বেশি দাবি করে ওরা ভালো মানুষ, হ্যাঁ দাঁড়িয়ে থাকলে কি হবে, ওই দাঁড়িতে ঝামেলা আছে, আর ও দাঁড়িয়ে নেই, ও খুব ভালো মানুষ আছে। এক শ্রেণীর মানুষ এরকম মনে করে, আমি নামাজ না পড়লে কি হবে, আমার এখানে ইমান, আমার ইমান পাক্কা আছে। আরে তোমার ইমান পাক্কা তাহলে তুমি বেনামাজি হইতেই না, কারণ বেনামাজির জন্য আল্লাহ জান্নাত তৈরি করেন, নামাজের জন্য জান্নাত তৈরি করেছে। তারপর নামাজিও যদি অন্যান্য পাপ থাকে, নির্জনতা পাপ থাকে, তো জান্নাতে যাবে, তার পাহাড় সমান নাকি সব শেষ ধূলিকণার মতো নিঃশেষ করে দেওয়া হবে। এদা খালাও বেহা মেহারিম আল্লাহ, হাদিসের অংশটুকু শুনে, এদা খালাও, যখন তার একাকী হইত, গোপনে কোনো জায়গায় সুযোগ পেত, বে মাহারিমিল্লাহ, কোনো হারাম কাজ করার, যে কোনো হারাম কাজ করার, চুরি করার সুযোগ পেত, কেউ নাই এখন, টান দে নিয়ে যা। এদা খালাও বে মাহারিমিল্লাহ, ফেসবুক নিয়ে রাতের অন্ধকারে বিছানায় একাই, আর কেউ নেই রুমে, সোশ্যাল মিডিয়ায় গোনার গোনা, গোনার গোনা, ভালো দেখতে ভালো কম, আর গুনার আসক্তি, জি, ছবির আসক্তি, জি, ছবির প্রেম, ছবির আসক্তি, ইশকুসওয়ার, এটি আর একটি বড় ফিতনা কিন্তু। জি, এই যে পর্নোগ্রাফি যারা আসক্ত, হ্যাঁ, তাদের যদি স্ত্রী বিয়েও দিয়ে দেন তবু তার মাঝেও দেখব এমন নেশা, মদের মতো নেশা, হিরোইন গাঁজার মতো নেশা। ইযা খালাউ বিমাহারিম আল্লাহ, আল্লাহর হারাম জিনিস নিয়ে যখন নির্জনে যাওয়ার সুযোগ পেত, কোনো জায়গায় একাকী হইতো, ইনতাহাকুহা, তখন সেখানে সীমা লঙ্ঘন করতো, পাপে লিপ্ত হয়ে যেত, তখন গোনায় লিপ্ত হয়ে যেত। চুরি করার সুযোগ করে চুরি করে নিল, আর যদি সেখানে বেমানি করার সুযোগ বেমানি করে নিল, টাকা পয়সা নিয়ে উধাও, এখন তো আর ধরতে পারবে না, আমি তো দেশের বাইরে এখন আউট হয়ে গেছে, আমাকে আর ধরার ক্ষমতা নেই, আমি টেলিফোন চেঞ্জ করে দিয়েছি, ইত্যাদি ইত্যাদি, যে কোনোভাবে ওখানে কেন যখন সুযোগ পেল তখন পাপে লিপ্ত হয়ে গেল। এই গোপন পাপের ভয়াবহ পরিণাম, গোপন পাপের ভয়াবহ পরিণাম বলছিলাম। গোপন পাপের একটি হচ্ছে জেনা ব্যভিচার। আর জেনা ব্যভিচারের প্রথম ধাপ হচ্ছে পরকীয়া প্রেম। পরকীয়া প্রেম, জি। যখন মহিলা সুযোগ পায়, আমার স্বামী বাড়িতে নেই, আমার শ্বশুর শাশুড়ি দূরে আছে, আমার বাবা মা দূরে আছে, অত বড় জানতে পারে না, আমি তখন রুমে চলছে, এদিকে প্রবাসী, এখানে আমার স্ত্রীও নেই, বাপ মাও না, কি আমাকে চেনেও না, সুতরাং চলছে, পাপ চলছে, পাপই পাপের জায়গায় খুঁজে নিচ্ছে। বাহ্যিক সে মুসলিম এবং বেশ কিছু ভালো কাজও করেছে, রমজানে অনেক নেকি করেছে, কিন্তু এইসব নেকি কি কাজে আসবে যদি গোপন পাপ জীবনে থাকে? যেন গোপন পাপ থেকে মুক্ত হতে হবে। গোপন পাপ থেকে মুক্ত হওয়া হচ্ছে এখলাস, নিষ্ঠার বাস্তব প্রমাণ। আমার কথাটা বুঝলেন? আমি মানুষের সামনে যেমন ভালো, তার চেয়ে ভালো আমি নির্জন হওয়ার চেষ্টা করি, এটা আপনার এখলাসের প্রমাণ বহন করে যে সত্যি আপনি আল্লাহর ইবাদতবন্দি করছেন। কারণ আপনি জানছেন যে আমি মানুষের সামনে তো আংশিক মানুষকে খুশি করা উদ্দেশ্য, যাতে মানুষের আমাকে ভালো মানুষ মনে করে, তাই না? কিন্তু যখন একা থাকছি তখন আল্লাহ ছাড়া তো ওখানে কেউ খারাপ মন্তব্য করবে যে লোকটি খারাপ, তো কোনো উপায় নেই। সেই সময় আপনি পাপ থেকে অনেক দূরে থাকছেন আপনি, এটা আপনার আন্তরিকতা, আপনার ইখলাস, নিষ্ঠা, আপনার খুলুসিয়াত, আপনার লিল্লাহিয়াত, আপনি যে আল্লাহওয়ালা মানুষ, আপনি যে আল্লাহ ভীরু মানুষ, এর প্রমাণ দলিল বহন করে যে আল্লাহ আমি তো ইচ্ছা করলে সব কিছুই করতে পারতাম, একমাত্র তোমার ভয় করিনি। যেমন ইউসুফ আলাইহিস সালাম, আমি ইউসুফ আলাইহিস সালামের সুন্নত আদর্শের অনুসারী ছিলাম। আম্বিয়া রসুলগণের অনুসরণ আল্লাহ করতে বলেছেন। উলাইকাল্লাযীনা হাদাল্লাহ, সূরা আনামের একটি জায়গায় 18টি নবীর কথা আল্লাহ বর্ণনা করেছেন। আর তারপরে বলছেন এদেরকে আল্লাহ স্পেশাল হেদায়েত করেছেন, হেদায়েতের সার্টিফিকেট। সুতরাং ফাবে হোদাহ মুক্তাদে, শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এবং পরোক্ষভাবে আমাদেরকে বলা হচ্ছে সকলকে যে এই 18 জন নবীর হেদায়েতের ইক্তিদা করো, মানে অনুসরণ করো। যেমন ইমামের ইক্তিদা বলি আমরা, ইমামের পিছনে অনুসরণ করা, ইক্তিদা মানে ফাবে হোদাহ মুক্তাদে, এই 18 জন নবীর আদর্শের তরিকার হেদায়েতের অনুসরণ করো, তাদের পথের পথিক হও।
তাদের অন্যতম ইউসুফ আলাইহিস সালাম। ইউসুফ আলাইহিস সালাম রাজ পরিবারের রানীর সাথে ব্যভিচার করার সুযোগ পেয়েছেন। কেন কি বলেছেন? মাআযাল্লাহ, আল্লাহ আমাকে রক্ষা করুন, আল্লাহ আমার হেফাজত করো, আল্লাহর কাছে পানা চাইছি, আশ্রয় চাইছি এই অনিষ্ট থেকে, ব্যভিচার থেকে। ইন্নাহু রব্বি, সেই তো আল্লাহ, সাত আসমান সাত জমিনের রব, আরশের মালিক। আহসানা মাসওয়ায়, তিনি আমাকে কত ভালো জায়গা দিয়েছেন। আমি তো কূপে পড়েছিলাম, আমার সৎ ভাইরা তো কূপে আমাকে নিক্ষেপ করেছিল এবং ভেবেছিল যে এখানেও মরেই যাবে, ও শেষ হয়ে যাবে, আর জীবনেও সাথে দেখা হবে না। কল্পনা করতে পেরেছিল যে একসময় তার সামনে আমাদেরকে দাস হয়ে, গোলাম হয়ে, অসহায় হাজির হইতে হবে? সুবহানাল্লাহ। আল্লাহ ওইখান থেকে উঠিয়ে নিয়ে এসে কত জায়গায় ঘুরে ফিরে আসে রাজার বাড়িতে আল্লাহ পৌঁছে দিয়েছেন। বিক্রিও হলেন অল্প পয়সাতে, গোলাম হয়ে বিক্রি, গোলামের জীবন কাটলো, আর তারপর আল্লাহ রাজ প্যালেসে পৌঁছে দিয়েছেন। আর সে আল্লাহকে আমি ভুলে যাবো? চিন্তা করুন তো, আপনি আমি কত দুর্বল ছিলাম, কত মূর্খ ছিলাম, হ্যাঁ, কত অসহায় ছিলাম। না ছিল পয়সা, না ছিল এলেম, না ছিল বিদ্যাবুদ্ধি, না ছিল বিদেশ, কোনো কিছুই ছিল না। আল্লাহ কত দূর নিয়ে এসেছেন চিন্তা করেন। তারপরেও যদি পাপ করেন, তো আপনার ইউসুফ আলাইহিস সালামের কথাগুলি স্মরণ আসে না যে আল্লাহ কোথায় ছিলাম, পল্লী গ্রামে কোথায় চাষির বাচ্চা ছিলাম, হ্যাঁ, গরিবের ছেলে ছিলাম, পথের ভিখারি ছিলাম, ফকির ছিলাম, সেখান থেকে আল্লাহ তুমি আহসানা মাসওয়ায় ভালো জায়গায় উঠিয়ে নিয়ে এসেছো। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ তোমার শুকরিয়া আদায় করছি, আমি গোপন গুনাহ করবো না। আরো বললেন, রব্বি সিজনু আহাব্বু ইলাইয়া মিম্মা ইয়াদুনানি ইলাইহি। আল্লাহ যদি জেলেও যেতে হয়, জানো আমাকে ধমক দেওয়া হচ্ছে, তুমি যদি আমার মনের আশা পূরণ না করো তোমাকে জেলে পাঠাবো। আল্লাহ আমি জেলকে বেশি ভালোবাসি এই জেনার চাইতে। সুবহানাল্লাহ। আহাব্বু ইলাইয়া, জেল আমার কাছে বেশি প্রিয়, মিম্মা ইয়াদউনানি ইলাইহি, যেই দিকে আমাকে কি করছে, প্রলোভন দিচ্ছে, প্ররোচিত করছে ব্যভিচার করার জন্য, কুকাজের জন্য, তার চাইতে অনেক বেশি শ্রেয় আমার কাছে। এক দুই সপ্তাহ, এক দু মাস নয়, কতদিন জেলে থাকলেন? হ্যাঁ, ফালাবিসা ফিস সিজনি বিদআ সিনিন, কয়েক বছর, 7 বছর, সুবহানাল্লাহ। তারপর নির্দোষী না হওয়া পর্যন্ত, আমি নির্দোষী খালাস, আমি আসলাম কেন জেলে? যতক্ষণ ফয়সালা না হবে ততক্ষণ আমি যাব না। জি, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন যেন প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণে তৌফিক দান করেন, আম্বিয়া রসুলের অনুসরণে তৌফিক দান করেন, সাহাবায়ে কেরাম, সিদ্দিকিন, সোহাদা, ভালো মানুষ, ওলামা যারা কোরআন সুন্নাহর আলেম, তাদের অনুসরণে তৌফিক দান করেন। ভালো কাজে আল্লাহ সার্বিক সহযোগিতার এবং সার্বিক ক্ষেত্রে থাকার ভালো মানুষদের সাথে তৌফিক দান করেন। গুনাহ থেকে আল্লাহ বাঁচিয়ে রাখেন।